এ এক আজব টুর্নামেন্ট IPL, আজব টুর্নামেন্ট। ওয়ার্ল্ডের এক নম্বর বোলার এক ওভারে ছাব্বিশ খাচ্ছে, তার কোনো মান সম্মান নাই। সে মার খাওয়ার পর দাঁত কেলিয়ে এর মাথা হাত দিয়ে এরম দাঁড়িয়ে আছে। আবার কখনো কখনো একটা অনামি প্লেয়ার সে এসে বেধড়ক্কা কেলান দিচ্ছে, দিয়ে সেঞ্চুরি করছে, প্লাস তার টিমকে জেতাচ্ছে। এটাই হয় IPL. ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কোনো রকম কোনো মানে সিস্টেমেটিক জিনিস বলে কিছু নেই। এই খেলাতে, এই টুর্নামেন্টে যা ইচ্ছা তাই হয়, যখন তখন হয়। আবার অনেকে বলছে কালকে কলকাতা হেরে গেছে, বলছে নাকি বেটিং হয়েছে, IPL নাকি মানে খেলায় নাকি বেটিং হয়েছে, লাখ লাখ টাকার নাকি। ওইটা বলা ঠিক না, কারণ কলকাতা যখন তিনটে কাপ পেয়েছে, এইটা যদি বেটিং হয়ে থাকে তাহলে যে তিনবার কাপ পেয়েছে সেই সময় বেটিং হয়েছিল, বলাটা উচিত না একদমই। আমি নাইনটি নাইন পার্সেন্ট সাপোর্টাররা সেই কথাই বলছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলছি এটাকে বেটিং বলে না, IPL একটা জুয়া, অ্যাকচুয়ালি IPL একটা জুয়া। তো জানি না কতজন সহমত হবে।